জালেমদের হাত থেকে শিবির
মুক্তিযোদ্ধা করে নাই, তারাই মুক্তিযোদ্ধা সেজেছে। মরহুম শেখ মুজিব, আমি আমার প্রিয় ছাত্রদেরকে বলতে চাই, মরহুম শেখ মুজিব মুক্তিযোদ্ধায় অংশগ্রহণ করে নাই। 1 তারিখ 4:30টায় নিষিদ্ধ করলো, আর 5 তারিখ 4:30টায় 4:45টার সময় শেখের বেটি শেখ হাসিনা বাংলাদেশ থেকে চুরের মতো পালায়া ইন্ডিয়াতে চলে যেতে হলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে আনাচে কানাচে জামাত এবং শিবিরের ধ্বনিতে প্রকম্পিত হচ্ছে। মানুষ অবাক হয়ে যাচ্ছে, এত জামাত শিবির কোথা থেকে এলো, যাদেরকে আমরা দেখিনি প্রকাশ্যে কখনো মিডিয়াতে, হঠাৎ করে জামাত শিবির এত কোথায় এলো? আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি এর আগেও বলেছিলাম, যখন জামাত শিবিরের পরে গ্রেফতার, নির্যাতন, খুন, গুম হচ্ছিল, তখনই জামাত শিবির প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা গ্রামে 10টা 15টা করে প্রত্যেক মাসে তারা মিটিং করতেন, প্রোগ্রাম করতেন। জামাত শিবির উভয়, জামাত শিবির কোনোদিন মাঠ ছেড়ে তারা যাননি, গোপনে ছিলেন, মিডিয়া তাদেরকে কভার করেনি, গ্রেপ্তার করেছেন, হামলা হয়েছে তাদের পরে, সবকিছু তারা মেনে নিয়ে মাথা পেতে জীবন দিয়ে তারা কিন্তু বাংলাদেশের 17 বছর টিকে আছে এবং খুবই মজবুতভাবে। জামাত শিবির যে প্রোগ্রামগুলো করেছে, বাংলাদেশের সকল রাজনৈতিক সংগঠন বলেন, তারা যা করেছে জামাত শিবির একা তার থেকে অনেক কয়েক গুণ বেশি করেছে। এই জন্য জামাত শিবির এতটা স্ট্রং রয়েছে এবং তারা মিডিয়ার ফোকাস পাওয়ার পর জাতির কাছে বিশ্বময় ছড়িয়ে গিয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে শিবিরের উপস্থিতি, তাদের আনাগোনা আপনারা দেখতে পাচ্ছেন। যাদেরকে আপনারা মিশেছেন, আপনারা জানতেন না যে শিবির করে, এখন আপনারা বুঝতেছেন সে শিবির করে। তো শিবির আসলে কি জিনিস, আপনি নিষিদ্ধ করার পরেও তাদেরকে করতে দিবে না, তারপরেও তারা কিন্তু সেখানে রাজনীতি করতে পারে। তাদের সেই কৌশল তারা সেইভাবে তৈরি। আসলে অনেকে হিংসা করে জামাত শিবিরের কার্যক্রম দেখে, তাদের স্পৃহা দেখে অনেকে হিংসা করছেন, অনেকের উপরে উঠে যাচ্ছে জামাত শিবির, যার কারণে হিংসাত্মক মনোভাব নিয়ে বিভিন্ন বক্তৃতা, বিভিন্ন কার্যক্রম করার চেষ্টা করছেন। কাজ না করে, হিংসা করে, জোর করে কোনোদিন জামাত শিবিরের উপরে ওঠা যাবে না। এটা আওয়ামী লীগ পারেনি, কেউ পারবে না। আদর্শকে কখনো শক্তি দিয়ে পরাজিত করা যায় না। আমি বারবার বলছি, এই ভুলগুলো করবেন না আপনারা। যদি ভুলগুলো করেন যে জামাত শিবিরকে আপনারা মেরে, তাদেরকে আপনারা নির্যাতন করে, নিপীড়ন করে, গুম করে, হত্যা করে আপনারা জামাত শিবিরের উপরে উঠে যাবেন, কোনোদিন পারবেন না। আদর্শকে কখনো শক্তি দিয়ে মোকাবেলা করা যায় না। সুপ্রিয় দর্শক, আপনারা গতকালকে দেখতে পেয়েছেন চট্টগ্রামের উদ্যোগে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে কনফারেন্সটি করেছে সাথীদের নিয়ে, যে সমাবেশটি করেছে আপনারা দেখতে পেয়েছেন কি অবস্থা, তাদের যে আয়োজন, তাদের যে কার্যক্রম, তাদের যে ক্যাপাসিটি, এটা বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক সংগঠন তারা কিন্তু অবাক হয়ে যায় জামাত শিবিরের কার্যক্রম দেখলে। তো যাই হোক, আমরা কয়েকটি স্লোগান দেখে আসবো, জামাত শিবিরের কয়েকটি শোডাউন আমরা দেখে আসবো।
যারা মুক্তিযোদ্ধা করে নাই তারাই মুক্তিযোদ্ধা সেজেছে। মরহুম শেখ মুজিব, আমি আমার প্রিয় ছাত্রদেরকে বলতে চাই, মরহুম শেখ মুজিব মুক্তিযোদ্ধায় অংশগ্রহণ করে নাই। মুজিব, আপনি বাংলাদেশের মানুষকে স্বাধীনতার ঘোষণাকে অসমাপ্ত রেখে পশ্চিমা সেনাবাহিনীদের হাতে গ্রেপ্তার হয়ে পশ্চিম পাকিস্তানে নিরাপদে কারাগারে ছিলেন। শেখ হাসিনা, আপনি 2500 টাকা করে বেতন নিয়ে পাকিস্তানি সেনাবাহিনীদের সহায়তায় আপনি মুক্তিযোদ্ধা তো করেন নাই, বরং আরাম আয়সে জীবন কাটিয়েছেন। তাই আজকে বলতে চাই, আওয়ামী লীগ মুক্তিযোদ্ধার সংগঠন নয়। আওয়ামী লীগ হল ফ্যাসিস্ট, আওয়ামী লীগ হল গণতন্ত্র হত্যাকারী, আওয়ামী লীগ হল বাংলাদেশের জনগণের দুশ্মনে পরিণত একটি সংগঠন। প্রিয় ভাইয়েরা, তাদের ছাত্র সংগঠন যার নাম ছাত্রলীগ, এই ছাত্রলীগ 1997 সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দর্শনের সেঞ্চুরি উপাধি পেয়েছিল এই ছাত্রলীগ। আজকে স্পষ্ট বলতে চাই, ছাত্রলীগ শিক্ষা প্রতিষ্ঠানের সংগঠন করার কোনো অধিকার নেই। কারণ এই ছাত্রলীগ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে গুলি চালিয়েছে, চট্টগ্রামের মুরাদপুরে গুলি চালিয়েছে, নিউ মার্কেটে গুলি চালিয়েছে, বহদ্দারহাটে গুলি চালিয়েছে, নতুন ব্রিজে গুলি চালিয়েছে, লালখান বাজারে গুলি চালিয়েছে। তাই বলতে চাই, চট্টগ্রামে ছাত্রলীগের স্থান হবে না, ছাত্রলীগ এইখানে সংগঠন করতে পারবে।
আর এই সমস্ত মামলার আসামি হল শেখ হাসিনা। শেখ হাসিনা, আপনি আমাদের নেতারা পালাইলাম। এই দেশ গোলাম আজমের বাংলাদেশ, এই দেশ মাওলানা মতিউর রহমান নিজামীর বাংলাদেশ, এই দেশ আলী আহসান মোহাম্মদ মুজাহিদের বাংলাদেশ। এই বাংলা আপনাদের নয়। আপনারা বাংলাকে হিন্দুস্তানের করত রাজ্যে পরিণত করার ষড়যন্ত্র করেছিলেন, আর এই ষড়যন্ত্র রুখিয়ে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতারা এই ষড়যন্ত্র রুখে দিয়েছে। প্রিয় ভাইয়েরা, 18টি বছর বেনজির পুলিশ প্রধান ছিলেন, র্যাবের প্রধান, দেইতে হন্ড জেলায় ফেট হতো, গাল হতো, কি বললো? ছাত্র শিবির মিছিল করলে দেখামাত্র গুলি। এখন আসো না, একটু দেখামাত্র গুলির জন্য আসো। আমরা প্রতিশোধ নিই না, আমরা প্রতিহিংসা করি না। ছাত্র শিবির যদি প্রতিশোধ নিতে চাইতো, এক মিনিটের জন্য এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ পুলিশ বাহিনী রাজপথে নামতে পারত না। আমরা কোরআন বুঝি, আমরা হাদিস বুঝি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত বুঝি। ছাত্র শিবির যদি চাইতো গুলি দেখা মাত্রই গুলি, ছাত্র শিবিরের জন্ম 77 সালে, কিভাবে আওয়ামী লীগের নেত্রী পার্লামেন্টে ছাত্র শিবিরকে রাজাকারের দল হিসেবে পার্লামেন্টে আপনি বক্তব্য রাখবেন? প্রশ্ন রাখতে চাই, আপনি ছাত্র শিবিরকে রাজাকার হিসেবে প্রমাণ করতে পারেন নাই, স্বাধীনতা বিরোধী হিসেবে প্রমাণ করতে পারেন নাই, জঙ্গি হিসেবে প্রমাণ করতে পারেন নাই, সশস্ত্র সংগঠন হিসাবে প্রমাণ করতে পারেন নাই। তাই 1 আগস্টে আপনি ছাত্র শিবিরকে জামাতের সাথে সম্পৃক্ত করে নিষিদ্ধ ঘোষণা করলেন। করলেন কি? সন্ত্রাস দমন আইনে 18(1) ধারায় ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হলো। করল কে? স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল। 1 তারিখ গেল, 2 তারিখ গেল, 3 তারিখ গেল, 4 তারিখ গেল, 5 তারিখ। 1 তারিখ 4:30টায় নিষিদ্ধ করলো, আর 5 তারিখ 4:30টায় 4:45টার সময় শেখের বেটি শেখ হাসিনা বাংলাদেশ থেকে চুরের মতো পালায়া ইন্ডিয়াতে চলে যেতে হলো। এটাই হলো ছাত্র শিবিরের কারামত। এটাতেই প্রমাণ করে ছাত্র শিবির আল্লাহর দল, এটাতেই প্রমাণ করে ছাত্র শিবিরকে আল্লাহ ভালোবাসেন। ছাত্র শিবিরের প্রত্যেকটা নেতা কর্মীকে নিরাপত্তার চাদর দিয়ে আল্লাহ তাআলা হেফাজত করেন।
সুপ্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে আপনারা কিভাবে দেখেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।